কুম্ভ রাশির মনস্তাত্ত্বিক বিস্ফোরণ ১লা থেকে ৫ই ডিসেম্বর ২০২৫, বন্ধুত্বের ফাঁদ নাকি আর্থিক বিপর্যয়? গোপন শনি টোটকা। ১. নাটকীয় ও রহস্যময় সূচনা, শনির অস্থিরতা ও স্বাধীনতার সংকট, the dramatic introduction of Saturn. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিঠুন বলছি। প্রিয় কুম্ভ রাশির স্বতন্ত্র, বুদ্ধিদীপ্ত এবং মানবতাবাদী বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের সেই শক্তি যিনি সমাজকে পরিবর্তন করতে এসেছেন। কিন্তু জেনে রাখুন, ১লা ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বর ২০২৫ এই ৫টি দিন আপনাদের জন্য কোনো সাধারণ সময় নয়। জ্যোতিষের গভীরে এই সময় আপনাদের রাশিপতি শনি গ্রহের চরম অস্থিরতা তৈরি হচ্ছে, যা সরাসরি আপনাদের বন্ধুত্ব, আর্থিক স্থিতি এবং স্বাধীনতার বোধের ওপর মারাত্মক আঘাত হানবে। এই ৫টি দিন আপনাদের স্বতন্ত্র জীবনযাপন এবং অতিরিক্ত বিশ্বাস আপনাদেরকে চরম মানসিক পরীক্ষার মুখে ফেলবে। সামান্য ভুল সিদ্ধান্ত বা অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে বিশাল আর্থিক ক্ষতি বা সামাজিক সম্মানহানির মুখে ঠেলে দিতে পারে। এই সময় আপনাদের ওপর নিকটতম বন্ধুর বিশ্বাসঘাতকতা বা নজর দোষের কালো নজর থাকতে পারে, যা আপনার ভাগ্যকে স্থবির করে দেবে। আজ আমি আপনাদের এই ৫টি দিনের প্রতিটি মুহূর্তের বিস্তারিত বিশ্লেষণ করব, যা আপনাকে এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত করবে। আমরা দেখব কিভাবে আপনাদের বন্ধুত্বের প্রতি অন্ধবিশ্বাস এবং আবেগহীন স্বভাব আপনার জন্য সুযোগ ও বিপদ দুটোই বয়ে আনে এবং কিভাবে গোপন তন্ত্রমন্ত্রের প্রতিকার ব্যবহার করে আপনারা এই মানসিক সংঘাতকে জয় করবেন। ২. অলৌকিক সংকেত, আপনার ব্যক্তিগত বিপদ সংকেত আবিষ্কার করুন। আপনারা যারা আমার নিয়মিত দর্শক, তারা জানেন রাশিফল একটি সাধারণ গাইডলাইন মাত্র, কিন্তু আপনার জীবনের এই ৫ দিনের প্রকৃত ভাগ্য নির্ভর করছে আপনার জন্মকালীন গ্রহের অবস্থানের ওপর। আমি মিঠুন আপনাদের জন্য এই ৫ দিনের রাশিফলের বিশ্লেষণ করছি। যদি আপনার মনে হয় এই সময় আপনার বন্ধুত্ব, আর্থিক সিদ্ধান্ত বা মানসিক শান্তি নিয়ে অস্বাভাবিক কোনো সমস্যা চলছে, তাহলে বুঝতে হবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এখন চরম প্রতিকূল। এই ৫ দিনের একদম সঠিক এবং ব্যক্তিগত সমাধান পেতে, আপনার জীবনের সেই অদৃশ্য বাধাকে ভেঙে দিতে আমরা নিয়ে এসেছি এক বিশেষ জ্যোতিষীয় পরিষেবা। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। চমকপ্রদ অনুরোধ, আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিন এবং জেনে নিন এই ৫ দিনের মধ্যে আপনার জন্য অর্থের রাস্তা কখন খুলবে এবং কোন বিশ্বাসঘাতক বন্ধু আপনার ক্ষতি করতে পারে। আজই ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন।
পর্ব ১, প্রেম, ভালোবাসা ও সম্পর্কের চরম পরীক্ষা, the extreme test in love and relationships. ২.১, স্বাধীনতা বনাম আবেগ, শীতল সম্পর্কের পূর্বাভাস, Freedom versus emotion, cold relationship forecast. Kumbh Rashi সম্পর্ককে আবেগের চেয়ে মানসিক সংযোগ হিসেবে দেখে, কিন্তু এই ৫ দিন এই শীতলতা আপনার জন্য সমস্যা তৈরি করবে। ভয়ঙ্কর দিক, আপনার পার্টনার আপনার আবেগহীনতা বা অতিরিক্ত বন্ধুপ্রীতি নিয়ে প্রশ্ন তুলতে পারেন। আপনি সংঘাত এড়াতে গিয়ে সম্পর্কের প্রতি উদাসীনতা দেখাতে পারেন, যা দূরত্বের সৃষ্টি করবে। বিশেষ করে ১ পলা এবং ২ ডিসেম্বরে আপনার পুরনো কোনো প্রতিশ্রুতি ভঙ্গের জন্য পার্টনারের কাছ থেকে কঠিন প্রশ্নের মুখে পড়তে হতে পারে। বিশাল ক্ষতির সম্ভাবনা, যদি এই সময় আপনার সম্পর্ক ভেঙে যায়, তবে তা আপনার সামাজিক বৃত্তকে প্রভাবিত করবে এবং আপনাকে আরও বেশি একাকী করে তুলবে। প্রেম ও আকর্ষণের টোটকা, আপনার আকর্ষণ ধরে রাখতে এবং সম্পর্ককে উষ্ণ করতে ৫ই ডিসেম্বরের সকালে স্নানের পরে একটি ছোট আয়না আপনার পকেটে বা পার্সে রাখুন। এটি আপনার ভেতরের আকর্ষণ শক্তিকে প্রতিফলিত করবে। ২.২, সম্পর্কের স্থিতিশীলতার জন্য বিশেষ প্রতিকার, রেমেডি ফর রিলেশনশিপ স্টেবিলিটি। সম্পর্কের ফাটল রুখতে এই ৫টি দিন সন্ধ্যায় শিবলিঙ্গে দুধ অর্পণ করুন। এটি শনি ও মঙ্গলের নেতিবাচক প্রভাবকে শান্ত করে। আপনার বেডরুমে গাঢ় নীল বা হালকা বেগুনি রঙের কিছু রাখুন। পর্ব ২, অর্থ, ব্যবসা বাণিজ্য ও বন্ধুত্বের ফাঁদ, Finance, business and the trap of friendship. ৩.১, আর্থিক ক্ষতি ও বন্ধু দ্বারা প্রতারণা, Financial loss and deceit by friends. ১ কদিল দাঁড়াব থেকে ৫ই ডিসেম্বর, এই সময়টি আপনার আর্থিক ক্ষেত্রে বন্ধু এবং সামাজিক সংযোগের কারণে লোকসান বয়ে আনছে। ভয়ঙ্কর দিক, আপনার উদারতা এবং বন্ধুত্বের প্রতি অন্ধবিশ্বাস আপনাকে এমন কোনো আর্থিক স্কিম বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগে জড়াতে পারে যা পরে বড় লোকসান দেবে। ৩ ও ৪ ডিসেম্বরে বন্ধুর দেওয়া ঋণের অনুরোধ বা যৌথ বিনিয়োগ এড়িয়ে চলুন। ব্যবসা ও বাণিজ্যে সতর্কতা, আপনার কর্মচারীদের বা আপনার সামাজিক নেটওয়ার্কের মধ্যে কেউ আপনার ব্যবসার গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করে দিতে পারে। এই সময়ে কোনোভাবেই ঝুঁকিপূর্ণ লেনদেন বা বড় অঙ্কের টাকা ধার দেবেন না। দীর্ঘকরণের টিপস, এখানে দুটি উদাহরণ যোগ করুন, যেমন কোনো বন্ধুর জন্য গ্যারান্টার হওয়া, যার কারণে আপনার ওপর আর্থিক বোঝা পড়তে পারে, অথবা জনসেবামূলক কোনো কাজে নিজের ব্যবসার টাকা অতিরিক্ত খরচ করা, যা ব্যবসার লাভ কমিয়ে দেবে।
3.2 আর্থিক সমৃদ্ধির জাদু টোটকা, ম্যাজিক ফর ফাইন্যান্সিয়াল প্রসপেরিটি। আর্থিক স্থিতিশীলতা ও বন্ধু দ্বারা প্রতারণা থেকে বাঁচতে ১লা ডিসেম্বরের সকালে আপনার কর্মস্থলের বা ক্যাশ বাক্সের পশ্চিম কোণে একটি লোহার আংটি বা ছোট চাবি রাখুন। এটি শনির আশীর্বাদ এনে আপনার অর্থকে সুরক্ষা দেবে। পর্ব ৩, শিক্ষা, সামাজিকতা ও মানসিক স্থিরতা, Education, social life and mental stability. 4.1 শিক্ষা ও মনোযোগে সমস্যা, Problem in education and focus. যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই ৫টি দিন মনোযোগের চেয়েও বেশি হল অতিরিক্ত ভাবনা। ভয়ঙ্কর দিক, এই সময় আপনার মন সামাজিক সমস্যা বা বন্ধুদের নিয়ে অতিরিক্ত চিন্তায় ডুবে থাকবে। আপনার এই উদাসীনতা আপনার শিক্ষা জীবনে পিছিয়ে দেবে। প্রতিকার, এই ৫ দিন সকালে পাখিদের শস্য খাওয়ান। এটি শনি ও রাহু গ্রহকে শান্ত করে আপনার মনকে কেন্দ্রীভূত করবে। 4.2 সামাজিকতা ও স্বাধীনতার সংকট, Social life and crisis of freedom. আপনারা স্বাধীনতাকে সবার উপরে রাখেন, কিন্তু এই ৫ দিন আপনার এই স্বাধীনতাই প্রশ্নের মুখে পড়বে। ভয়ঙ্কর দিক, আপনার অবাস্তব ধারণা বা অতিরিক্ত নিরপেক্ষতা আপনাকে আপনার সামাজিক বৃত্তে বিতর্কিত করে তুলবে। আপনার বন্ধুরা আপনার থেকে অপ্রয়োজনীয় সাহায্য দাবি করতে পারে। আপনি দলগত কাজ বা সামাজিক ইভেন্টে অসহজ বোধ করতে পারেন। বিপদ এড়ানোর কৌশল, এই ৫ দিন অপ্রয়োজনীয় সামাজিক বিতর্ক এড়িয়ে চলুন। নিজের ব্যক্তিগত সময় বজায় রাখুন এবং কাউকে আপনার ওপর আবেগগত চাপ সৃষ্টি করতে দেবেন না। ৫. চূড়ান্ত সতর্কতা ও চিরসবুজ মন্ত্র, The ultimate warning and evergreen mantra. প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, ১লা থেকে ৫ই ডিসেম্বর ২০২৫ এই ৫টি দিন হল আপনার জীবনের বন্ধুত্ব এবং মানসিক স্বাধীনতার চরম পরীক্ষা। মনে রাখবেন, আপনার অতিরিক্ত নিরপেক্ষতা এবং অন্ধবিশ্বাস আপনার সবচেয়ে বড় দুর্বলতা। কুম্ভ রাশির জন্য মারাত্মক সতর্কতা, এই ৫ দিন আপনার মনে দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা আসবে। কোনোভাবেই আবেগের বশবর্তী হয়ে কোনো বড় আর্থিক ঝুঁকি নেবেন না। শনি গ্রহ আপনার ধৈর্যের বিচার করছে। চিরসবুজ রক্ষা মন্ত্র, এই ৫ দিন এবং সবসময় নিজেকে সুরক্ষিত রাখতে প্রতিদিন সন্ধ্যায় ১০৮ বার ও শাম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি শনিগ্রহকে শান্ত করে আপনার আর্থিক স্থিতিশীলতা ও মানসিক শান্তি বজায় রাখবে। ৬. চূড়ান্ত অনুরোধ ও AEVDOT আপনাকে ১লা ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বরের প্রতিটি বিপজ্জনক মুহূর্ত সম্পর্কে সতর্ক করেছে। এখন প্রশ্ন হল, আপনার জীবনে এই ৫ দিনের আসল রহস্য কি? আপনার ভাগ্য কি বলবে আপনি বন্ধুদের দ্বারা প্রতারিত হবেন না কি নতুন সুযোগ পাবেন, নাকি আপনার জীবনের অদৃশ্য বাধাই আপনাকে এই সুযোগ থেকে বঞ্চিত করবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহদের অবস্থানের গভীরে। সাধারণ রাশিফল আপনাকে শুধু সতর্ক করতে পারে, কিন্তু আপনার আসল পথের দিশা দিতে পারে না। দ্রুত পদক্ষেপ নিন। আপনার জীবনের সেই অদৃশ্য বাধাকে ভেঙে ফেলতে, আপনার আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং গ্রহগত প্রতিকার জেনে নিন। গুরু দক্ষিণার বিশেষ ঘোষণা। মিথুন অ্যাস্ট্রোলজি জ্যোতিষের নিয়ম অনুযায়ী বিদ্যার বিনিময়ে আর্থিক ফি বা গুরু দক্ষিণা গ্রহণ করা হয়। যারা সত্যিকারের সমাধানের জন্য আসেন, শুধুমাত্র তাদের জন্যই আমাদের এই বিশেষ পরিষেবা। আমি মিথুন আপনাদের সঠিক সমাধান দিতে প্রস্তুত। এই মূল্যবান বিশ্লেষণ যদি আপনার উপকারে আসে এবং আপনার মনে নতুন শক্তি যোগায়, তবে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।